হকার উচ্ছেদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুলডোজার মা বলে কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই রাজ্য জুড়ে হকার নেমেছিল পুলিশ প্রশাসন যদিও যদিও আপাতত স্থগিত রাখা হয়েছে অভিযান বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত হকার উচ্ছেদ করা যাবে না শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুলডোজার মা বলে কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার দাবি তৃণমূল নেতারা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুলডোজার মা বলাই যেতে পারে তার অভিযোগ তৃণমূলকে ভোট না দেওয়ায় বুলডোজার চালিয়ে গরিব মানুষের রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে বুলডোজার চালিয়ে উনি গরিব মানুষজনের পেটে লাথি মারছেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুদিন ধরে যারা ভোটার বাংলায় হিন্দিভাষী ভোটার বাঙালি হিন্দু ভোটার যারা হকারি করে রোজগার করতেন নিজের পেট চালাতেন তাদের আস্থানাটাকে বুলডোজার দিয়ে ভাঙিয়ে দিচ্ছেন তৃণমূলের সমস্ত প্যানালিস্ট সমস্ত নেতারা যোগী আদিত্যনাথ মহারাজকে যিনি উত্তর উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী আছেন তাকে বুলডোজার বাবা বলা হতো তাহলে আমি বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যিনি বুলডোজার চালিয়ে গরিব মানুষের আস্থানা ভেঙে দিচ্ছেন ওড়িয়াভাষী বাংলাভাষী হিন্দু হিন্দিভাষী যাদের প্রায় এখান থেকে বিলুপ্ত করার চেষ্টা হচ্ছে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হচ্ছে জুট মিলের প্রায় বন্ধ দিকে চলে যাচ্ছে কোনো সরকারি সাহায্য পাচ্ছে না তাদের আস্থানা ভাঙার জন্যে ওনাকে বুলডোজার মাতা মা বলে যদি আমি আখ্যা দিচ্ছি তাহলে আমি কি ভুল করছি উনি বুলডোজার মা হিসাবে বুলডোজার চালিয়ে সেই গরিব মানুষের পেটে লাত্তি মেরে ওকে এখান থেকে বাংলা থেকে বিদায় করা চক্রান্ত চালাচ্ছেন তার দাবি একাত্তরটি পুরসভা ওনার হাত থেকে চলে গিয়েছে কলকাতা কর্পোরেশনের ঊনপঞ্চাশটি ওয়ার্ডের বেশি হাতছাড়া হয়েছে এতেই উনি খেপে গিয়ে উচ্ছেদ অভিযানে নেমেছেন ভোট পেয়েছে প্রায় একাত্তরটা পৌরসভা ওনার হাত থেকে চলে গেছে ফর্টি নাইনের উপরে আপনার কালকাটা কর্পোরেশন চলে গেছে তার জন্যে ওনার রাগ উনার তো প্রবলেম আছে উনাকে যে উন উনি জোর করে ভোট নেবেন মানুষকে পিটিয়ে ভোট নেবেন গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে ভোট নেবেন আর তারপরেও যারা ভোট দেবে না তাদের পেটে লাত মেরে তাদের বাংলা থেকে তাড়াবার জন্যে তাদেরকে বহিরাগত আখ্যা দেবেন প্রাক্তন সাংসদের দাবি যোগী আদিত্যনাথ আদালতের নির্দেশ ছাড়া একটা উচ্ছেদ করেননি আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের নির্দেশ ছাড়াই উচ্ছেদ করছেন বারবার যোগী আদিত্যনাথ বিনা কোর্টের অর্ডারে একটা কোনো বাড়ি কোনো জমি বেদখল উনি করেন না সেই অর্ডারের পরে উনি করেছেন আইনি বিনা কোনো কোর্টের অর্ডারে বেআইনিভাবে কাউকে ইনফরমেশন না দিয়ে ওখান থেকে হিন্দু বাঙালি হিন্দিভাষী ওড়িয়াভাষী তেলুগু যারা রোজগার করত রুজি রোজগার করে খেত এখানে চাকরি নেই তাদেরকে তাড়াবার জন্য এই ব্যবস্থা তার কটাক্ষ অনেক দেরিতে হলেও মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন ওনার দলের লোকেরা তোলাবাজ তার দাবি বা আমলে উনি উচ্ছেদের বিরুদ্ধে লড়াই করতেন বলতেন বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না এখন তো উনি বিকল্প ব্যবস্থা ছাড়াই উচ্ছেদ করছেন কি সবাই তো সব ছিল পৌরসভা পুলিশ কাউন্সিলর হাত বদল করলে পঁচিশ লাখ টাকা দিতে হচ্ছ আপনি ব্যারেকপুর স্টেশনে চলে যান বারো থেকে পনেরো লাখ দিতে হয় তারপরে চলে যান আপনি ওখানে কিছু আর পি এফ অসাধু কিছু পুলিশ আছে যারা জিআরপি আছে ওখানকার লোকাল পুলিশ আছে অটো টোটো চলে যান পয়সা ছাড়া আপনি চালাতে পারবে না রোজ পয়সা আইএনটিউসি কে দিতে হয় এই চলছে বাংলায় উনি দেখুন মুখ্যমন্ত্রী নিজেও বলছেন আমরা আগে থেকে বলছেন বলতাম এখন হঠাৎ মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন কি এটা সঠিক আছে তাই জন্য উনি বলছেন আমরা তো এটাও বলবো কি অনেক দেরি হলে উনি বুঝতে পারছেন উনার দলের লোকরা তোলাবাদ আমরা আগে থেকে বলতাম এখন উনি বুঝতে পারছেন উনার দলের লোকরা তোলা দেখুন উনি বারবার তো ইন্ডিয়া নিয়ে লড়াই করতেন যখন সিপিএম জমানা ছিল কি সাবস্টিউট ব্যবস্থা না দিলে কি করে কি করা যায় তো আজকে উনি নিজেই ভেঙে দিচ্ছেন কেন ওরা ভোট দেয়নি তাই উনি ভাবছেন ওরা ভোট দেয়নি তাই তাই তার জন্যে তাকে সরাতে হচ্ছে